করব, দেখানোর চেষ্টা করতেছি যে বায়তুল মোকাররমের যে উত্তর গেটটি, উত্তর গেটের মেইন গেটে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জানেন যে প্রত্যেক শুক্রবারে বাদ জুমার নামাজের পরপর এগুলো ইসলামী যে অঙ্গ সংগঠনগুলি আছে তাদের কলম বিভিন্ন প্রোগ্রাম এবং কর্মসূচি থাকে, সেই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী কলম কঠোর অবস্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা, কোনো রকমের ঘটনা ঘটাতে না পারে সেদিকে খেয়াল রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কলম কঠোর অবস্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আইন পুলিশ মোতায়েন করা হয়েছে বায়তুল মোকাররমের গেটের সামনে দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখেছি পল্টন যে মোড়টি, সেই মোড়েও কলম আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আইন পুলিশ মোতায়েন করা হয়েছে। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা কোনোভাবে ঘটতে না পারে সেদিকে লক্ষ্য রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কলম তারা বায়তুল মোকাররম উত্তর যে মেইন যে গেটটি, সেই গেটটি এরকম রয়েছে। আপনারা জানেন প্রতি শুক্রবারই কলম তারা বায়তুল মোকাররমের যে ইসলামী যে সংগঠনগুলি রয়েছে সেই সংগঠনের কর্মসূচি থেকে, সেই কর্মসূচিকে কেন্দ্র করে তারা কলম বায়তুল মোকাররমকে ঘিরে পুলিশ সতর্ক অবস্থান রয়েছে। আমরা বায়তুল মোকাররম থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বায়তুল মোকাররমের যে মেইন গেটটি, উত্তর গেটটি, সেই গেটে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত হয়েছি, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বায়তুল মোকাররমের সামনে। আপনারা জানেন যে এখন কোনো নামাজ চলছে বায়তুল মোকাররমের ভিতরে। নামাজের পরপরই কলম যে ইসলামী যে অঙ্গ সংগঠনগুলি আছে তাদের কলম বিভিন্ন রকমের প্রোগ্রাম এবং কর্মসূচি থেকে, সেই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান রয়েছে। আমরা বায়তুল মোকাররম সরাসরি দেখানোর চেষ্টা করছি কোনো রকমের অপ্রীতিকর ঘটনা, কোনো রকমের দাঙ্গা সৃষ্টি করতে না পারে সেদিকে খেয়াল রাখার জন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি পল্টন থেকে আমরা কলম বায়তুল মোকাররমের সামনে থেকে যুক্ত হয়েছি দেশের কণ্ঠে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আপনাদের মতামতটি কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আপনাদের আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি, সে বিষয়টি হচ্ছে জানেন যে বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল ছিল জামাত শিবির। সেই জামাত শিবিরকে কোনো সরকার তারা জামাত শিবিরকে বিলুপ্ত ঘোষণা করেছে। জামাত শিবিরকে রাজনৈতিক দল থেকে রাজনৈতিক দলকে বিলুপ্ত ঘোষণা করেছে সরকার, জানেন। এবং তারা জানেন যে প্রতি শুক্রবারেই বায়তুল মোকাররমের যে ইসলামী যে অঙ্গ সংগঠনগুলি আছে তাদের কোনো বিভিন্ন রকমের কর্মসূচি থাকে, সেই সব কর্মসূচিকে কেন্দ্র করে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বায়তুল মোকাররমের সামনে। এবং যে বায়তুল মোকাররমের ঠিকই অপোজিটে একটু বাম সাইডে যে পল্টন মোড়টি রয়েছে, পল্টন মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখানে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ডিসি ট্রাফিক অফিসের পাশে পরবর্তী পল্টন মোড়ে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নামাজ কলম শেষ হয়ে গেছে এই মুহূর্তে।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
লোকেশন কি চেঞ্জ হলো?
رب ارحمهما كما ربياني صغيرا.
যেদিন দরকার হয় সেদিন এর কোনো প্রোটেকশন থাকে না, যেদিন লাগে না সেদিন প্রোটেকশন নিয়ে আসে। আমার সবসময় থাকে এখন ভিতরে আছে
رب ارحمهما كما ربياني صغيرا.
বৃষ্টি করে তো শরীরে কি অসুবিধা নেই, এটা বুলেট মানে ইয়েতে বৃষ্টি পানি দিয়ে বৃষ্টি পানি আমি অনেক ভারী গাড়িতে ওইখানে পড়ে যাচ্ছে, একটা দিলে
رب العالمين আমাদের জীবনের নামাজ কবুল করুন। তোমার সমস্ত রহমত বরকত আমাদের দান করুন।
একটু
আল্লাহ তোমার নামাজ আমাদের সামনে রয়েছে, আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দিন মাওলা, আমাদের ভুলগুলো মাফ করে দিন মাওলা, আমাদের অপরাধ তুমি ক্ষমা
দাঁড়াচ্ছে।
আল্লাহ আমাদের প্রতি রহমত নাযিল করুন, আমাদের প্রতি খাস রহমত দান করুন। আল্লাহ আমাদের মুসিবত আপদ থেকে হেফাজত করুন, আসমানি জমিনি বালা থেকে হেফাজত করুন, আমাদের জীবনে কল্যাণের ফয়সালা করুন, শান্তির ফয়সালা করুন, রহমতের ফয়সালা করুন।
হ্যাঁ, দেশেরকণ্ঠ তাহলে করে ভালো।
আল্লাহ দয়া করেন, রহম করুন মাওলা। আল্লাহ যত মানুষ আল্লাহ আমাদের উপরে দুনিয়া থেকে চলে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন মাওলা। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করে দিন। আল্লাহ সম্প্রতি হতাহতের ঘটনা তোমাদের ইন্তেকাল করেছেন, সবাইকে জান্নাতবাসী করে দেন মাওলা। আল্লাহ যারা সুস্থ আছেন সবাইকে আপনি সুস্থ করে দিন। আল্লাহ যত মানুষ আমাদের আল্লাহ দেশে প্রবাসে সমস্ত আল্লাহ যারা আল্লাহ যারা কষ্ট আপনার সবাইকে হেফাজত করুন। আমাদের দেশের ভারতের বাংলার হেফাজত করুন, ইমান আমলের হেফাজত করুন। আল্লাহ আপনার সাথে আমাদের আরো বেশি সম্পর্ক, মহব্বত, ভালোবাসার সম্পর্ক কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহ আপনার ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ আপনার ইবাদত করার তৌফিক দান করুন। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া মাওলা, ইয়া আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন।
ভাই, আমার কিছু দেন আল্লাহর রাস্তে, আমি
ইয়া আল্লাহ, জাতির মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যগণ যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে আপনি জান্নাত নসিব করে দিন মাওলা।
হ্যাঁ, দিছে দিছে একবারে।
ইয়া আল্লাহ, আমাদের যত মানুষ কবরে শুয়ে আছেন, আল্লাহ সবাইকে আপনি জান্নাতুল আলা দরজা দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে মরণ পর্যন্ত ঈমানের উপর, আমলের উপর কায়েম থাকার তৌফিক দান করুন।
দলিল আছো বন্ধু? দাঁড়িয়ে থাকবো না এমন কোনো জায়গা আছে?
আল্লাহ সম্পূর্ণ গুনাহ থেকে, পাপ থেকে, নাফরমানির পথ থেকে আমাদের দূর থাকার তৌফিক দান করে দিন।
হ্যাঁ।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার দয়া রহমত আমরা ভালো থাকতে পারবো না মাওলা। আপনার খাস রহমত, আপনার খাস দয়া অনুগ্রহ আমাদের প্রতি নাযিল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাস তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা দোয়া করেছেন সকলের নেক মাকসাদগুলো আপনি পুরা করে দেন মাওলা। মরহুম সিরাজউদ্দিন সরকার, কোরআন পিতা আমিরা বেগম অসুস্থ, আপনি দোয়া করেছেন, আওলাদ হোসেন আল্লাহ ইন্তেকাল করেছেন, এমনিভাবে শফিক ইন্তেকাল করেছেন। কিন্তু মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন, সবাইকে মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া মাওলা, ইয়া করিম, আপনি আজকের এই জুমার বরকতে আমাদের দোয়াগুলো, মুনাজাতগুলো আপনি কবুল করে নেন মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين والحمد لله رب